যারা তারা জানে পদ্ধতি।
তারা জানে দীর্ঘ।
মরা ছেলে বিয়া করলো নবযৌবনী গো, মরা ছেলে বিয়া করলো নবযুবতী। এই বিয়াতে সবার নিমন্ত্রণ,
ওই কচুরে আন কয়েকটা লে আন।
রং বেরঙের খাবার কানা করছে আয়োজন। এই বিয়াতে
গান তো এক পক্ষে যায় না, গান গাইছে তিন চার পক্ষে ভাবনি,
সবার নিমন্ত্রণ, রং বেরঙের খাবার খানা করছে আয়োজন।
গান তো এক পক্ষে যায় না।
ছয়টি জাতি করছে রে ভোজন, ছয়টি জাতি করছে ভোজন, যার যেমন খাবার রেতে। মরা ছেলে বিয়া করলো নবযুবতী গো, মরা ছেলে বিয়া করলো নবযুবতী। তুলে বাড়ি দাও। সে বিয়াতে কেহ গাইল গান, কেহ ঢোল বাজায়া নৃত্য করে, কেউ দিল আজান। হে সে বিয়াতে কেহ গাইল গান,
কে যেন কোন পক্ষে যাবেন? তো প্রথমে পৃথিবীতে আসা যান।
আন কেহ ঢোল বাজায়া নৃত্য করে, কেউ দিল আজান। কেউ পড়ে বেদ কেহ কুরআন, এ কেউ পড়ে বেদ কেহ কুরআন, কেউ পড়ে বাইবেলের বোঝাই মতি গো, কেহ বাইবেলের বোঝাই মতি। মরা ছেলে বিয়া করলো নবযুবতী গো, মরা ছেলে বিয়া করলো নবযুবতী।
এই কেটে সুন্দর করলে এই যে দেখি একটু কেটে কেটে লাগবে, ও ঢুকলে হ্যাঁ
মরা স্বামী
ওদিকে সামনে ওদিকে করে হলো।
কাছে গতইয়া দিবানিশি রঙ্গ করে ভিন্ন পুরুষ লইয়া। এই মোরা স্বামী কাছে গতইয়া, দেবানিশি রঙ্গ করে ভিন্ন পুরুষ লইয়া, পর পুরুষের মন জোগাইয়া, এ পর পুরুষের মন জোগাইয়া, চার যুগেও রইল সতী গো, চার যুগেও রইল সতী। মরা ছেলে বিয়া করলো নবযুবতী গো, মরা ছেলে বিয়া করলো নবযুবতী। রসের কন্যা রূপের নাগরী, একলাই কর সে পিরেতে জগৎ জুড়ে। হে রূপের কন্যা রসের নাগরী, একলাই কর সে পিরেতে জগৎ জুড়ে। সরকার কাদের বললে সেই সুন্দরী, সরকার কাদের বলে সেই সুন্দরী, আমাকেও বোঝে পতি গো, আমাকেও বোঝে পতি। মরা ছেলে বিয়া করলো নবযুবতী গো, মরা ছেলে বিয়া করলো নবযুবতী। দিল কোরআনের হাফেজ যারা, দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করলো নবযুবতী।